সুযোগ আছে, গোল, গোল এসে গেল, গোল এসে গেল, চমৎকার গোল করলো মুস্তাক, দারুণ গোল। আক্তার, রনিদার head, Manjur, Tanmoy, Mustak, legend by Shamim, O lovely pass, সুযোগ আছে, এক্ষেত্রে সেরা সুযোগ মিস করলো আক্তার। Dresses team Sadiq Kalam brigade, Akter back pass, Rajesh, আবারও আক্তার তুলে খেলেছে মুস্তাক, গোল, অসাধারণ রিসিভ, সুযোগ আছে, গোল, গোল এসে গেল, গোল এসে গেল, চমৎকার গোল করলো মুস্তাক, দারুণ গোল করলো মুস্তাক, এক শূন্য। টিম তাজ ইলেভেন থ্রো করছে। মাসুম গোলার মতো শট এবং গোল, গোলার মতো শট এবং মাসুম গোল, গোলার মতো শটে গোল করলো মাসুম,
টিম রজনী ড্রেসেস
গোলার মতো শটে গোল করলো টিম রজনী ড্রেসেস আমতা। সুযোগ আছে আবারও মুস্তাক এবং গোল, আবারও গোল, আবারও মুস্তাক,
মোস্তাক গোল করলো,
আবারও গোল এসে গেছে। পনেরো পনেরো খেলা, পনেরো মিনিট করে খেলা, আবারও গোল, আবারও team Sadiq Kalam brigade. Two minute additional time from second half,
second হাফে দু মিনিট যোগ হলো,
two minute additional time
দ্বিতীয় হাফে তিন শূন্যতে লিড করছেন রজনী।
সুযোগ আছে রোহিত, ও দারুণ, ভালো গোলকিপিং
জয়ের লক্ষ্যে এগিয়ে রয়েছে রজনী ড্রেসেস। টিম সাদিক কালাম ব্রিগেড
রোহিত, সুযোগ রয়েছে রোহিত,
সুযোগ আছে, আবারও গোল আসতে পারে
রোহিত, তার থেকে মাসুম, ও দারুণ চমৎকার মাসুম। অজয় আছে পাঁচ নম্বর খেলা, থ্রো আসবে ওখানে, টিম তাজ ইলেভেন থ্রো করছে। মাসুম গোলার মতো শট এবং গোল, গোলার মতো শট এবং মাসুম গোল, গোলার মতো শটে গোল করলো মাসুম,
গোলে এগিয়ে গেল টিম রজনী ড্রেসেস।
গোলার মতো শটে গোল করলো মাসুম, এক শূন্য গোলে, দুই শূন্য গোলে এগিয়ে গেল team Sadiq Kalam brigade.
Team Rajani dresses
Team Sadiq Kalam brigade এক শূন্য দুই শূন্য গোলে এগিয়ে গেল।
গোল করলো কর্ণধার তারাদা এবং ছোটুদা দুই শূন্য গোলে
দ্বিতীয় গোল করলো মাসুম। রজনী ড্রেসেস আমতা টিম সাদিক কালাম ব্রিগেড দুই শূন্য গোলে এগিয়ে গেল। খেলার পরিবর্তন আসবে, মাঠের বাইরে আছে অর্পণ, মাঠের মধ্যে সম্ভবত প্রবেশ করবে মঙ্গল, মঙ্গল মাঠের মধ্যে প্রবেশ করছে। দুই শূন্য গোলে এগিয়ে গেল টিম সাদিক কালাম ব্রিগেড।
মঞ্চে উপস্থিত হবেন কিছু সময়ের।
মধ্যেই হলদিয়া পৌরসভার চেয়ারম্যান ইন কাউন্সিল বিশিষ্ট সমাজসেবী, সেই সাথে বিশিষ্ট শিল্পপতি সম্মানীয়
একটু সকলে শেয়ার করে দেবেন, যারা লাইভ সম্প্রচারে চোখ রেখেছেন সকলের কাছে অনুরোধ একটি করে শেয়ার করে দেবেন। দুই শূন্য গোলে এগিয়ে গেল টিম মঙ্গল।
মাঠের মধ্যে প্রবেশ করলো মঙ্গল।
কালামদা আক্রমণে, কালামদা
আজগর আলী মহাশয়, যাকে আমরা পল্টুদা নামে জানি, তথা
এখনো কালামদা,
কালামদা, ও লাভলি লাভলি রনি,
মোস্তাক,
মুস্তাক, আবারও মঞ্জুর আলম, রনি ভালো ব্লকিং রাজেশ ভাই, রাজেশ অন ফায়ার।
মঞ্জুর, দারুণ ব্লকিং ওখানে। দুই শূন্য গোলে এগিয়ে আছে স্ক্রিনের ডান দিকের দল team Sadiq Kalam brigade, team Rajani dresses Amta.
অল্প Mangal cute boy Masum ইতিমধ্যে একখানা গোল করেছে।
সুযোগ আছে আবারও মুস্তাক এবং গোল, আবারও গোল, আবারও মুস্তাক,
মোস্তাক গোল করলো, তিন শূন্য গোলে এগিয়ে গেল টিম রজনী ড্রেসেস।
আবারও গোল এসে গেছে। পনেরো পনেরো খেলা, পনেরো মিনিট করে খেলা, আবারও গোল, আবারও team Sadiq Kalam brigade, team Sadiq Kalam brigade তিন শূন্য গোলে এগিয়ে গেল, তিন গোলে এগিয়ে গেল team Rajani dresses, team Sadiq Kalam brigade.
নিজের মন্তব্য
Team Sadiq Kalam brigade.
তিন নম্বর গোলটা গেল মুস্তাক, আবারও সুযোগ রয়েছে।
Manjur Alam
মঞ্জুর ব্যাকপাস, শুভ,
आज इसी मैदान में मिदनापुर में अपना छाप छोड़ते हुए अपना अंदाज में मुस्ताक दोनों सफलता दिलाया।
অসাধারণ পারফরমেন্স করছে টিম সাদিক কালাম ব্রিগেড।
मैच की इस तरीका से पासा पलटते हुए मुस्ताक ने और एक सफलता।
প্রথম গোল মুস্তাক, দ্বিতীয় গোল
आगे team Sadiq Kalam brigade white red jersey
Masum, তিন নম্বর গোলটা করেছে মুস্তাক, জোড়া গোল করেছে এই ম্যাচে, এই ম্যাচে জোড়া গোল করেছে মুস্তাক।
तीन शून्य से आगे टीम सादिक कलाम ब्रिगेड। दुरंतो एक्सप्रेस
হ্যাঁ দারুণ, অসাধারণ গতিতে বলটা নিয়েছে,
दुरंतो एक्सप्रेस आकर
দারুণ দারুণ, অসাধারণ আক্তার, দারুণ খেলছে। সুযোগ রয়েছে লেজেন্ড বাই শামীম,
प्लेयर
দারুণ ডিফেন্ডিং ওখানে মঞ্জুর আক্তার,
দুরন্ত এক্সপ্রেস আক্তার, ও লাভলি লাভলি, বাঘে বাঘের লড়াই হচ্ছে চোখে চোখ রেখে।
প্রথম রাউন্ডের দ্বিতীয় খেলা, দল নিয়ে প্রস্তুত থাকার জন্য অনুরোধ করছি এ আর জুয়েলার আফরাজ ব্রিগেড বনাম রেবি মুস্কান এন্টারপ্রাইজ।
অসাধারণ খেলাটা চলছে, হাই ভোল্টেজ চিত্তাকর্ষক ম্যাচে চলছে। এই ম্যাচে তিন গোলে এগিয়ে আছে টিম সাদিক কালাম ব্রিগেড, তিন শূন্য গোলে এগিয়ে আছে টিম
একদিকে কর্ণধার মাননীয় ইমরান দা, উল্টো দিকে রেবি মুস্কান এন্টারপ্রাইজ কর্ণধার সম্মানীয় রফিক দা।
সাদিক কালাম ব্রিগেড।
উভয়কে অনুরোধ করছি দল প্রস্তুত রাখার জন্য।
কি হলো? নাম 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 জলদি নাম। মঞ্জুর
মঙ্গল, লক্ষ্য নিশানা ঠিক নেই মঙ্গলের, গোলকিক আসবে ওখানে টিম সাদিক কালাম ব্রিগেড, গোলকিক আসবে টিম সাদিক কালাম ব্রিগেডের অনুকূলে।
Welcome জানাচ্ছি, স্বাগতম জানাচ্ছি চেয়ারম্যান ইন কাউন্সিল সম্মানীয় আজগর আলী মহাশয়।
রেজিবুল আছে ছ নম্বর খেলা,
অনেকগুলো সংগঠনের সাথে যুক্ত, কাবাডি অ্যাসোসিয়েশন থেকে শুরু করে আমরা সকলেই জানি কার র্যালি চ্যাম্পিয়নশিপে চ্যাম্পিয়ন অফ the champion বিশিষ্ট শিল্পপতি সম্মানীয় আজগর আলী মহাশয় ইতিমধ্যে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন।
আর রেজিবুল ব্রিগেড আছে ছ নম্বর ম্যাচ। এরপরে খেলা এ আর জুয়েলার্স, এ আর ইমরান ব্রিগেড।
দাদাকে অনেক অনেক ধন্যবাদ।
এরপরে খেলা এ আর ইমরান ব্রিগেড, প্রতিদ্বন্দ্বী দল team Uttam plus cobra brigade.
পল্টুদা নামে আমরা সকলেই জানি, আমাদের পরিচিত নাম সম্মানীয় পল্টুদা ইতিমধ্যে আমাদের মূল মঞ্চে আসীন হয়েছেন।
হ্যাপিরা আছে, পাঁচ নম্বর খেলা Happy. Masum, legend boy Samim, Masum এক্ষেত্রে ক্লিয়ার করলো মিস্টার মঞ্জু। তিন শূন্য গোলে পিছিয়ে আছে আরপি প্লাস্টিক টিম তাজ ইলেভেন, তারা আপাতত পিছিয়ে আছে।
যারা সামনের দিকে রয়েছেন সকলকে অনুরোধ করছি একটু বসে যাওয়ার জন্য। যারা সামনের দিকে রয়েছেন,
অসাধারণ ক্লিয়ার করলো ওখানে রাজেশ।
বলের নিচে কিং কালাম, দেখা যাক লাফ দিয়ে ক্লিয়ার করে দিল তন্ময়, আবার মঙ্গল টয়না
মহিষাদল বিধানসভার ঐতিহাসিক মিনি ফুটবল টুর্নামেন্ট সৌজন্যে গাজীপুর আলিয়ান ক্লাব। দেখতে দেখতে এক দুই তিন চার পাঁচ ছয় করতে করতে উনিশতম বর্ষে পদার্পণ করছে এই ঐতিহাসিক মিনি ফুটবল টুর্নামেন্ট। এবছর প্রথম পুরস্কার রয়েছে দেড় লক্ষ টাকা, সঙ্গে ট্রফি, সঙ্গে জার্সি।
রেজিবুল ব্রিগেড আছে, আছে ছ নম্বর খেলা টিম রেজিবুল ব্রিগেড, রায় রেজিবুল ব্রিগেড।
দ্বিতীয় পুরস্কার রয়েছে এক লক্ষ কুড়ি হাজার টাকা, সঙ্গে ট্রফি এবং জার্সি। সেমিফাইনাল রয়েছে যে দুটো দল পরাজিত হবে নগদ অর্থ পঁচিশ হাজার, সঙ্গে ট্রফি এবং জার্সি।
শুভ রিসিভ করতে পারলো না,
শাহিন আছে
খেলার পরিবর্তন আসবে।
খেলোয়াড় চেঞ্জ আছে, পরিবর্তন আছে।
রনিদা মাঠের বাইরে, মাঠে প্রবেশ করছে মকবুল। খেলোয়াড় পরিবর্তন তাজ ইলেভেন, মাঠে প্রবেশ করছে মকবুল।
মাঠের বাইরে টিম তাজ ইলেভেনের বাইরে মকবুল মাঠে প্রবেশ করলো।
রনিদা মাঠের বাইরে গেল।
মকবুল তিন শূন্য গোলে পিছিয়ে পড়েছে তারা এই মুহূর্তে। চয়ন করছে সাদিক কালাম
ফাইনাল আজকে, ফাইনাল আজকে মহিষাদল mini football tournament. Akhtar, Masum, আবারও আক্তার, সেখান থেকে মুস্তাক, মকবুল।
আবারও তন্ময় রিফ্লেকশন বল গেল মাঠের বাইরে,
যারা লাইভ সম্প্রচার দেখছো ওর নিজেদের ওয়ালে শেয়ার করে দেবে। দারুণ ম্যাচ চলছে, হার্ড হিটার,
মঞ্জুরের হেড আবার দুরন্ত এক্সপ্রেস আক্তার কালামকে উদ্দেশ্য করে শুভ
হাই ভোল্টেজ খেলা চলছে। একদিকে সাদিক কালাম ব্রিগেড, অপরদিকে তাজ ইলেভেন। দ্বিতীয় অর্ধের খেলা চলছে, তিন শূন্য গোলে এগিয়ে আছে আপাতত টিম রজনী ড্রেসেস, সৌজন্যে রামবাগ আমরা সবাই।
ও দাদা, ওই বাসটার তো পুরোটা আছে, তোমার তিনজন যদি ওখানে উঠে বসো না, একজন বসো
Team Sadiq Kalam brigade. Next match A R Imran brigade.
এখানে বসতে দেয়নি মানে তো ওখানে সিঙ্গেল বাসে আরো
Paschim star জানা নেই আছে কিনা, নেই সম্ভবত।
আবারও কিং কালাম,
কালামদা
পাস, হ্যাটট্রিকটা করতে পারে কি মুস্তাক, রিসিভ করতে পারলো না।
দারুণ মাইনাস, এক্ষেত্রে মুস্তাক রিসিভ করতে পারলো না। মকবুল ব্যাক পাস, শুভ, শুভ থেকে মঙ্গল।
আবারও মঙ্গল রাজেশ বল দখলের লড়াই, ফাউল এন্ড ফ্রি কিক আসবে টিম তাজ ইলেভেনের অনুকূলে। প্লেয়ার পরিবর্তন আছে টিম সাদিক কালাম ব্রিগেডের অনুকূলে।
খেলার পরিবর্তন আসবে। কালামদা মাঠের বাইরে, মাঠে প্রবেশ করছে রোহিত।
কাপ্তান কিং কালাম মাঠের বাইরে গেল, মাঠের মধ্যে প্রবেশ করলো উদীয়মান হার্ড হিটার খেলোয়াড় দক্ষিণ চব্বিশ পরগনা রোহিত।
কিং কালাম মাঠের বাইরে, মাঠে প্রবেশ করছে তরুণ উদীয়মান খেলোয়াড় রোহিত মাঠের মধ্যে প্রবেশ করলো টিম সাদিক কালাম ব্রিগেড।
কালাম ব্রিগেডের অনুকূলে প্লেয়ার পরিবর্তন, কালামের পরিবর্তে রোহিত মাঠে এলো, কালাম গেল মাঠের বাইরে। থ্রোইন ফ্রি কিক আসছে টিম তাজ ইলেভেনের অনুকূলে। ওখান থেকে মঞ্জুর, চমৎকার ক্লিয়ার রোহিত, আবারও লেজেন্ড বাই সামিম, মুস্তাক
মুস্তাক, সুযোগ রয়েছে মুস্তাক, এলোমেলো পাস মুস্তাকের।
মিস করলো, ওখানে আবার তন্ময় কাউন্টার অ্যাটাকে ফিরছে রোহিত, Legend boy Samim, foul and free kick আছে টিম সাদিক কালাম ব্রিগেড অনুকূলে। লাইভ সম্প্রচার নিজেদের ফেসবুক
চমৎকার এরিয়া থেকে ফ্রিকিক পেয়ে গেছে team Rajani dresses, team Sadiq Kalam brigade. দারুণ একটি এরিয়া থেকে ফ্রিকিক, বিপজ্জনক এরিয়া থেকে ফ্রিকিক পেয়ে গেছে, সুযোগ আছে।
আবারও প্রেডিক্টেবল জোন থেকে ফ্রি কিক পাচ্ছ, লাভলি ক্লিয়ার শুভ।
অসাধারণ ডিফেন্ডিং ওখানে, দারুণ ডিফেন্ডিং করলো শুভ, চমৎকার ডিফেন্ডিং, দারুণ খেলছে।
সকলে শেয়ার করুন নিজেদের ফেসবুক প্রোফাইলে।
নন্দীগ্রাম স্টার চার নম্বর খেলা।
আবারও মুস্তাক,
শামিম,
সামিম, দেখা যাক গোল আছে কি। লক্ষ্য ভ্রষ্ট শট সামিমের, বল গেল মাঠের বাইরে।
লক্ষ্যগ্রস্ত শট শামিমের, লক্ষ্যগ্রস্ত শট শামিম।
লাইভ সম্প্রচার নিজেদের ফেসবুক প্রোফাইলে শেয়ার দেন।
গোলকিক আসছে আরপি plastic,
তিন শূন্য গোলে আগিয়ে team Sadiq Kalam brigade. Sadiq Kalam brigade তিন শূন্য গোলে আগিয়ে।
Shubho miss pass,
প্রথম গোল করেছে মুস্তাক, দ্বিতীয় গোল করেছে মাসুম, তৃতীয় গোল আবারও করেছে মুস্তাক, জোড়া গোল করেছে মুস্তাক।
Manjur, Toyna, চমৎকার ব্লকিং ওখানে আক্তারের, দারুণ ব্লকিং করলো আক্তার।
টয়না চমৎকার শট, ভালো ব্লকিং, বাইরে থ্রোইন আসছে আবারও। এরিয়া বল ইরি বঙ্গন বাসে, ফাউল এন্ড ফ্রি কিক আসছে।
স্কোর লাইন তিন শূন্য, তিন শূন্য গোলে এগিয়ে আছে team Sadiq Kalam brigade. Sadiq Kalam brigade তারা আপাতত তিন শূন্য গোলে এগিয়ে আছে টিম রজনী ড্রেসেস আমতা।
মাসুম ভালো খেলেছেন, শুভ কাউন্টার অ্যাটাকে ফিরছে টিম তাজ ইলেভেন। টয়না
টয়না, সুযোগ রয়েছে ওখানে মঙ্গলে।
আবারও মাঠের বাইরে বল কাটতে
বাপি ব্রিগেড আছে চার নম্বর খেলা, চার নম্বর খেলা খেলবে টিম বাপি ব্রিগেড। রাজেশ,
রাজেশ তুলে ফেলেছেন সামিম, মাইনাস করার প্রচেষ্টা মঞ্জুর, কাউন্টার অ্যাটাক টিম তাজ।
মাঠের উল্টো দিকে ছাদে যে বাচ্চাটা পা ঝুলিয়ে বসে আছে, তুমি উপরে ওঠো।
মঞ্জুর লম্বা শট সরাসরি মাঠের বাইরে গেল মঞ্জুর।
যেখানে I love Mohammad লেখা রয়েছে, যে বাচ্চা পা ঝুলিয়ে বসে আছো, অনুরোধ করছি তুমি উপরে উঠে যাও। কালো শার্ট উপরে উঠো। আরে ভাই উপরে উঠ। যারা এই মুহূর্তে ক্রীড়াঙ্গনে এসেছেন সকলকে অনুরোধ করছি,
সুযোগ আছে, অ্যাডভান্টেজ, অসাধারণ সুযোগ মিস করলো ওখানে মঙ্গল,
আপনারা দেখছেন গাজীপুর আরিয়ান ক্লাবের পরিচালনায় টুর্নামেন্টের উদ্বোধনী ম্যাচ খেলছেন রজনী ড্রেসেস, সৌজন্যে আমরা সবাই।
দারুণ সুযোগ মিস করলো মিস্টার মঙ্গল। রেজিবুল আছে ছ নম্বর খেলা, বুলেট আরিফ আছে ছ নম্বর।
উল্টো দিকে রয়েছে আরপি প্লাস্টিক পাঁচরা হাওড়া জেলা, রজনী ড্রেসেস সৌজন্যে আমরা সবাই।
মঞ্জুর,
ভালো ব্লকিং, দুরন্ত
তিন শূন্য করে লিড করছেন।
চমৎকার ব্লকিং ওখানে আক্তারের, থ্রোয়িং মঞ্জুর, মুস্তাক,
দ্বিতীয়ার্ধের খেলা চলছে, সেকেন্ড হাফের খেলা চলছে। জয়ের লক্ষ্যে তিন শূন্য করে লিড করছেন টিম সাদিক কালাম ব্রিগেড, তাজ ইলেভেন শূন্য।
আবার মুস্তাক, সুযোগ আছে মুস্তাক, হ্যাটট্রিক আসবে।
ব্রিগেড তিন শূন্য গোলে লাভলি শট ছিল,
অসাধারণ শট ছিল মুস্তাকের, অল্পের জন্য লক্ষ্যগ্রস্ত হলো।
ইতিমধ্যেই আমাদের মঞ্চ যিনি আলোকিত করছেন, যার আলোয় আলোকিত হচ্ছে আমরা সকলেই, third time national cultural champion, president West Bengal kabaddi association এবং C I C member, ex C I C মেম্বার হলদিয়া মিউনিসিপ্যালিটি, আমাদের সকলের প্রিয় শ্রদ্ধাভাজন, আমাদের অত্যন্ত কাছের মানুষ সম্মানীয় আজগর আলী মহাশয় ওরফে পল্টুদা।
Manjur, সেখান থেকে Tanmoy, miss pass তন্ময়ের, নাসির বাবুসোনা আছে আট নম্বর খেলা, নাসির বাবুসোনা। শেষ খেলা প্রথম চক্কা, লেজেন্ড বয় শামীম সুযোগ,
অনেক ধন্যবাদ, অভিনন্দন গাজীপুর আরিয়ান ক্লাবের পক্ষ থেকে আপনার অমূল্য সময় নষ্ট করে কিমতি সময় স্বল্প সময় আমাদের সাথে শেয়ার করার জন্য।
এক্ষেত্রে অসাধারণ সুযোগ মিস করলো ওখানে টিম সাদিক কালাম ব্রিগেড।
মাঠে বল পাঠাবে। দ্বিতীয় খেলা first round, A R jewellers Birsinghpur Howrah জেলা ভার্সাস রিমি মুস্কান এন্টারপ্রাইজ পয়সা দল।
যারা লাইভ সম্প্রচারে চোখ রেখেছেন সকলকে বলছি একটি করে শেয়ার করে দিন। মঙ্গল
উভয় দলকে অনুরোধ করছি দল প্রস্তুত রাখার জন্য।
রুহুল আমিন নিয়ন্ত্রণে
উভয় দলকে অনুরোধ করছি দল প্রস্তুত রাখার জন্য।
আবারও রুহুল আমিন তালুবন্দি করলো, তুলে ফেলেছে বল, রোহিতের হেড, বল চলে গেল সরাসরি
তিন শূন্য গোলে লিড করছে। দ্বিতীয় অর্ধের খেলা চলছে, তিন শূন্য গোলে এগিয়ে আছে টিম সাদিক কালাম ব্রিগেড। জয়ের মুখে রয়েছে Team Rajani dresses.
বেশি কথা বলবো। Masum back to Rajesh,
Ajay দা আছে পাঁচ নম্বর খেলা।
Akter,
Akter counter attack, Akter
আবারও টয়না,
বল দখলে লড়াই ওখানে আক্তার,
আক্তার
হলুদ কার্ড আক্তার। গোল লাইন তিন শূন্য, সাদিক কালাম ব্রিগেড তিন শূন্য গোলে এগিয়ে আছে। এই ম্যাচে জোড়া গোল করেছে মুস্তাক, এই ম্যাচে জোড়া গোল করেছে মুস্তাক।
লাল সাদা জার্সি মুস্তাক,
গড়িয়া শান্তি সংঘের এখনো লটারি হয়নি।
লম্বা শট তুলে ফেলেছে তন্ময়, বল দখলের লড়াই রোহিত, মানে শুভর সঙ্গে বল দখলের লড়াই আবার রোহিতের, আবার কাউন্টার অ্যাটাকে ফিরছে টিম তাজ ইলেভেন। শুভ লক্ষ্য শট মাঠের বাইরে গোলকিপার খাবার চলে আসছে টিম সাদিক কালাম ব্রিগেড অনুকূলে, তিন শূন্য গোলে লিড করছে রেড জার্সিতে টিম সাদিক কালাম ব্রিগেড।
নাসিরদা আছে, নাসিরদা আছে। খেলার পরিবর্তন আসবে। লেজেন্ড বাই শামীম মাঠের বাইরে, লেজেন্ড বাই শামীম মাঠের বাইরে, মাঠে প্রবেশ করছে সাদ্দাম দা।
স্বামী মাঠের বাইরে, সাদ্দাম মাঠে প্রবেশ করলো।
হ্যান্ডসাম বয় সাদ্দাম মাঠে প্রবেশ করছে।
স্বামী মাঠের বাইরে, সাদ্দাম মাঠে প্রবেশ করলো।
পরিবর্তন এলো সাদিক কালাম ব্রিগেডে, লেজেন্ড
হ্যান্ডসাম বয় সাদ্দাম মাঠে প্রবেশ করলো, মাঠের বাইরে গেল লেজেন্ড বয় শামীম।
দুখানা গোল করেছে ভুল ম্যাচের মোস্তাক এবং মাসুম একখানা গোল করেছে, লিড করছে
দ্বিতীয় অর্ধের খেলা চলছে, সেকেন্ড হাফ চলছে।
সাদিক কালাম ব্রিগেড।
গোল লাইন আপাতত তিন শূন্য। এই ম্যাচে জোড়া গোল মুস্তাক, জোড়া গোল বাই মুস্তাক।
লাভলি
যারা সামনের দিকে রয়েছেন, যখন খেলা শেষ হবে আর যখন দলগুলো প্রবেশ করবে, আপনারা যাওয়ার আসার রাস্তাটা দেবেন, কারণ
সুযোগ রয়েছে মাসুম,
বিধিবঙ্গের বাসে দেখা যাক। ফাউল ফ্রি কিক আসবে বিপজ্জনক এরিয়া থেকে।
হলুদ কার্ড উঠবে সম্ভবত। মকবুল ইয়েলো কার্ড দিয়ে ঘোষণা করা হলো মকবুলকে। অসাধারণ এরিয়া থেকে ফ্রিকিক এসে গেছে, গোল আসতে পারে এখানে, দেখা যাক গোল আসতে পারে team Sadiq Kalam brigade. Added time যোগ হলো two minute additional time from second half,
দু মিনিট অতিরিক্ত সময় দ্বিতীয় হবে, second হাফে দু মিনিট যোগ হলো, দু মিনিট অতিরিক্ত সময় দ্বিতীয় হবে।
two minute additional time.
তিন শূন্যতে লিড করছেন রজনী ড্রেসেস।
সুযোগ আছে রোহিত, ও দারুণ ভালো গোলকিপিং ওখানে।
জয়ের লক্ষ্যে তিন শূন্য গোলে এগিয়ে রয়েছে রজনী ড্রেসেস। টিম সাদিক কালাম ব্রিগেড তিন, তাজ ইলেভেন শূন্য।
সাদ্দাম, রোহিত, সুযোগ রয়েছে রোহিত,
সুযোগ আছে, আবারও গোল আসতে পারে এবং গোল।
রোহিত এবং গোল, গোল এসে গেল, আবারও গোল, আবারও টিম সাদিক কালাম ব্রিগেড। রোহিত গোল করলো,
চার শূন্য ব্যবধান তৈরি হলো। জয়ের লক্ষ্যে চার শূন্য ব্যবধান তৈরি হলো।
চতুর্থ গোলটা করলো রোহিত, গোল এসে গেল আবারও, রোহিত গোল করলো, দারুণ গোল করলো রোহিত। চার শূন্য গোলে এগিয়ে গেল টিম রজনী ড্রেসেস আমতা। সৌজন্যে রামবাগ আমরা সবাই। কর্মকর্তা ছোটুদা এবং তারাদার দল আপাতত চার শূন্য গোলে এগিয়ে গেল টিম সাদিক কালাম ব্রিগেড।
বলতে বলতে লম্বা হুইসেলের মধ্য দিয়ে এই ম্যাচের পরিসমাপ্তি ঘটলো।
বলতে বলতে ফার্স্ট ম্যাচ উদ্বোধনী match পরিসমাপ্তি ঘটলো।
রাজুদা ম্যান অফ the ম্যাচটা বলবে?
ফার্স্ট ম্যাচ
মোস্তাক, মোস্তাক মাঠে থাকবে, মোস্তাক মাঠে থাকবে, ম্যান অফ the match Mostak.
উদ্বোধনী ম্যাচে পরিসমাপ্তি করলো, জয়লাভ করলো team Rajani dresses Amta, team Sadiq Kalam brigade.
উদ্বোধনী খেলায় জয়লাভ করলো Team রজনী ড্রেসেস। সৌজন্যে আমরা।